হাই বন্ধুরা, আজ না আমি তোমাদের সাথে একটা সুন্দর পুরোনো দিনের হারিয়ে যাওয়া মাছের রেসিপি শেয়ার করব। কি সেটা সেটা তোমাদের আমার সাথে থাকতে হবে আর দেখতে হবে। দেখো আমি তার জন্য কি নিয়েছি, দেখো এই যে তেলাপোয়া মাছ নিয়েছি। হ্যাঁ, আমি গোটা গোটাই নিয়েছি। এই মাছটা সবসময় গোটাই রাখতে হয়, তো এটা গোটা রাখতে হয়, তো এই জন্য আমি গোটা মাছ নিয়েছি। হ্যাঁ, এটা আমি এখনও কিচ্ছু করিনি, ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটা খালি একটু নুন হলুদ মাখিয়ে নেবো, শুধু প্লেন নুন হলুদ মাখাবো। আর এই যে এইটা বানানোর জন্য আমি কি নিয়েছি দেখো, এই যে সর্ষে বেটে রেখেছি, আর এই যে তোমার তেঁতুলের রস বানিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে তেঁতুলের ইয়ে এটা বানিয়ে রেখেছি। আর ফোড়নের জন্য মেথি, আর এইখানে আছে কালো জিরে আর কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে হলুদ দিয়ে চলো মাছগুলো প্রথমে ভেজে নিই, তারপরে তোমাদের দেখাবো আমি এটা কি করে বানাই। আর তোমরা কি কেউ আন্দাজা করতে পারছো আমার মাছের রেসিপিটার নাম কি? যদি আন্দাজা করতে পারছো তাহলে অবশ্যই কমেন্ট বলো আমাকে যে আমি কি বানাতে যাচ্ছি। চলো কড়াইয়ের উপরে তেল রেখেছি, মাছটা প্রথমে ভেজে নিই। এই যে দেখো মাছটা আমি সুন্দর করে হলুদ দিয়ে, হলুদ আর নুন দিয়ে সে ইয়ে করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি হলুদ আর নুনটা। এই যে দেখো এবারে ভাজার জন্যে দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, এই যে পরিমাণ মতো তেল দিয়েছি। এতটাতে ওই তেলটাতে মাছটা রান্না করব, তাই তেল দিয়েছি। যা মাছটা ভাজা হয়ে যাবে তাই। আর এইটা বানানোর জন্য না, এই রেসিপিটা বানানোর জন্য আমার দুটো কড়াই লাগবে। কেন লাগবে? আমি দেখো তোমাদের দুটো মশলা ওখানে দেখিয়েছি, সর্ষে বাটা আর তোমার তেঁতুল জল। তো সেই জন্য দুটো কড়াই লাগবে। আমি কিভাবে বানাবো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো ওইদিকে মাছটা ভাজা হতে হতে আমি এইদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো আমি এটা কি প্রথমে তোমার ওই যে তেঁতুলের যেটা বানাবো, টক দিয়ে যেটা বানাবো সেইটা আমি করে নিচ্ছি, সেই মশলাটা করে নিচ্ছি। আমি প্রথমে একটু তেল দেবো এটার মধ্যে। এই যে দেখো মাছ ভাজাটা হতে হতে আমি ওইদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি কি করব সেটা তোমরা দেখো। এটার মধ্যে প্রথমে আমি একটু তেল দেবো, অল্প একটু তেল দেবো, কেননা মাছটা ভাজা তো, আর তেঁতুলে বেশি তেল লাগে না। এই যে অল্প একটু তেল দিলাম, আর এই যে মেথি ফোড়ন দিলাম, বেশি দেবো না, বেশি দিলে তো তেতো হয়ে যাবে। আর এই যে একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়ন, এই যে মেথি আর শুকনো লঙ্কা।
ভালো করে ভাজা হয়ে গেল। মেথিটা একদম কালো করে ভেজে নিতে হবে। মেথিটা যত কালো হবে তত তোমার ওই যে সুন্দর খুশবুটা আসবে। তাই এই যে হয়ে গেছে। এবার আমি তেঁতুল জলটা ঢেলে দেবো। অনেক বেশি তেঁতুল জল দেবো না, কেননা বেশি টক হয়ে যাবে। এই যে দেখো, আমার এটা মোটা করে দেওয়া আছে, আমি একটু জলও দেবো এর মধ্যে। এটার মধ্যে এবার একটু জল দিয়ে দেবো। এই যে দেখো গ্রেভিটা ফুটে এসেছে। এরপর আমি এটাতে, আমি যেহেতু তেঁতুল দিচ্ছি, ওটাকে আমি ব্যালেন্স করার জন্য আমাকে তো চিনি দিতে হবে। এই যে চিনি দিলাম, একটু হলুদ দেবো, একটু হলুদের পাউডার দেবো, এই যে, আর একটু লঙ্কা পাউডার দেবো। যারা ঝাল, যে যেমন ঝাল খাও সে তেমন দেবে, ইচ্ছা হলে দেবে, না হলে না দেবে। এই যে দিলাম, এই যে এবার একটু নুন দেবো। আর তেঁতুল তোমরা যে যেমন খাবে তেমনি দেবে, বেশিও দিতে পারো আর কমও দিতে পারো, এই কেননা তেঁতুল তো টক, বেশি দিলে তো বেশি টক হয়ে যাবে। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি। আমি মিষ্টিটা একটু দেখে নেবো, মিষ্টিটা কেমন। মাছের মধ্যেও তেল আছে, এই যে মাছের মধ্যেও তেল আছে, সেটা আমাকে দেখতে হবে। এই নুন আছে, সরি তেল বলছি, মাছের মধ্যে তেল আছে। এই যে দাঁড়াও, মিষ্টিটা একটু দেখে নিই। হ্যাঁ, মিষ্টি একদম বরাবর আছে, আর কিচ্ছু দিতে হবে না। এই যে দেখো, এরপর আমি কি করবো, মাছটা ভাজা হয়ে গেলে আমি একটা এটার মধ্যে ঢেলে দেবো। দাঁড়াও, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এই যে দেখো খুব সুন্দর ভাজা হয়েছে, দেখেছো? এই যে এরপর মাছটা আমি কি করছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইদিকে একটা দিলাম, আর এই যে আরেকটা দিলাম। এবার মাছটা হবে এখানে। এরপর আমি এই তেলটার মধ্যে ফোড়ন দেবো। দাঁড়াও কতটা তেল আছে দেখি। আচ্ছা অনেক তেল আছে, আমাকে তেলটা প্রথমে ঢেলে নিতে হবে, এতটা তেল লাগবে। এই যে দেখো এইদিকে তেলটা কম করে নিয়েছি, আমি একটু সর্ষের তেল দেবো এটার মধ্যে। এই যে আমি এখন এটার মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর এই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আরও দুটো শুকনো লঙ্কা আছে, সেটা আমি পরে ব্যবহার করব। এরপর আমি সর্ষে বাটা দিয়ে দিলাম, যতটা লাগবে ততটা সর্ষে বাটা, বেশি তো লাগবে না, অল্পই লাগবে। এই যে সর্ষে তো বেশি ভাজতে নেই, জানো তো, সর্ষে ভাজলে তেতো হয়ে যায়, তাই আমি সর্ষেটাকে ভাজবো না। আমি এটার মধ্যে তেল দিয়ে দেবো, এই জল দিয়ে দেবো। বেশ সর্ষে ভাজলেই তেতো হয়ে যাবে। এই যে দেখো, এটার মধ্যেও আমি একটু হলুদ দেবো আর একটু লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়ে ওইটা পিষে রেখেছি, তোমার সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে আমার পেশা আছে, তাই আমি আর ওইটার মধ্যে দেবো না কিছু। এই যে একটু নুনও দেওয়া ছিল ওইটার মধ্যে। এই যে দেখো, এই যে দেখো সর্ষেটা আমার ফুটে গেছে। ওটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দেবো, অল্প একটু। এই যে দেখো, এই যে না দেওয়ার মধ্যে এই যে অল্প একটু চিনি দিলাম। এরপর আমি কি করব, এই যে মাছটা দিয়েছিলাম না এখানে যেটা তেঁতুলের মধ্যে, সেটা আস্তে করে তুলে আমি ওটার মধ্যে দিয়ে দেবো। এখন একদম আস্তে আস্তে তুলে ওটার মধ্যে দিয়ে দেবো। দেখাই, এই যে এই পাঁচটা তেঁতুল, আমার পরে যে তেঁতুলের গ্রেভিটা আছে আমি এটার মধ্যে ভালো করে দিয়ে দেবো। আগে মাছটা দিয়ে দিই, দাঁড়াও, এটাকেও আমি ওইভাবে দিয়ে দেবো। মাছটা গরম আছে ভীষণ। এই যে দেখো, এরপর এটা আমি আঁচটা বড় করে দিচ্ছি। আর এই যে তেঁতুলের যে গ্রেভিটা আছে এটা আমি এর উপরে দিয়ে দেবো, এই যে এর উপরে উপরে দিয়ে দেবো এইভাবে। আমাকে আঁচটা কম করে রাখতে হবে, কেন বলো তো, নয়তো এইটার সঙ্গে ওইটা মিশে যাবে, তাহলে আলাদা আলাদা দেখা যাবে না, তাই আমি আঁচটা কম করে দিলাম। মাছ দিয়ে দেখো একটুখানি আমি মাছটা এটা একটু জায়গা করে নিলাম, কেন একটু সর্ষের তেল দেবো, তাই ওর মধ্যে একটু একটু সর্ষের তেল দিয়ে দেবো। নামানোর পরেও দিতে পারি, এখনই দিয়ে দিচ্ছি একটু, অল্প একটু একটু করে দিয়ে দিচ্ছি। দেখো এটা হয়ে গেছে সুন্দর, এই যে সর্ষেটাও ইয়ে হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এরপর আমি ওইটাকে নামিয়ে নিয়ে প্লেটে ঢেলে তোমাদের দেখাবো। আমি তোমাদের সামনেই প্লেটে ঢালবো, দাঁড়াও। এই যে দেখো, এই যে দেখো, এবার আমি কিভাবে ঢেলে নেবো মাছটা, ঢালবো। একটু সাবধানে ঢালতে হবে একটু, হ্যাঁ। এই যে, এই যে, এই যে এটা হবে, এই যে, এই দেখো। এরপরে এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। কে কে জানো রেসিপিটার নাম অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে দেখো, এই যে দেখো, দেখতে কেমন লাগছে বলো, তোমাদের কাছের দিকে দেখায়। এই যে মশলাটা দিয়ে দিলাম, এই যে লঙ্কাটা দিয়ে দিলাম, এই যে দেখো, এই যে আগে এটা পুরোনো দিনের মা ঠাকুমাদের রান্না, এইটা আমি তোমাদের লাস্টে নামটা বলছি, এইটাকে হরগৌরী বলে। এই যে দেখো উপরে নিচে তোমাদের আমি দুটো মাছ এই জন্য আমি বানিয়েছি। এটা দেখো উপরটা যখন খাবে তেঁতুল দেওয়া আছে, এটার উপরটা যখন খাবে সর্ষে দেওয়া আছে, আবার নিচেটা খাবে, দুটো টেস্ট আলাদা। এটারও চাটনির মধ্যে আমার মেথি ফোড়ন দেওয়া আছে, আর ওই যে সর্ষের মধ্যে আমার কালো জিরে ফোড়ন দেওয়া আছে। তো দুটো টেস্ট আলাদা হবে, একদম আলাদা হবে, একদম ইউনিক রেসিপি। আগের দিনের মা ঠাকুমারা, মা কাকিমারা বানাতো, হ্যাঁ না, কবে খেয়েছি মনে নেই, অনেক মনে করে করে আজকে বানালাম। জানি না ভালো হয়েছে কি না, তোমাদের পরে বা বলবো। তোমাদের দেখতে কেমন লাগলো সেটাও বলবে অবশ্যই।